Hi friends, welcome to my channel. যত দিন গড়াচ্ছে DA আন্দোলন তত ক্রমশ জটিল থেকে জটিলতর এবং জটিলতম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। সকালবেলা একটা খবর পাওয়া যাচ্ছে, তো বিকেলবেলা একটা খবর পাওয়া যাচ্ছে, তারপরের দিন সকালবেলা একটা ভিন্ন খবর পাওয়া যাচ্ছে। বিভিন্ন খবরে এক প্রকার ছড়াছড়ি। যেটুকু আনসাপোর্টেড নিউজ আজকে আমরা পেয়েছি, তো সেটাকে আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমার মনে হলো যারা আমার শ্রদ্ধেয় ভিউয়ার্স তাদের সঙ্গে এটাকে নিয়ে অবশ্যই একটা আলোচনা করার প্রয়োজন আছে। যেটুকু শোনা যাচ্ছে আনসাপোর্টেড নিউজ, যারা ফিনান্স ডিপার্টমেন্টে কাজ করেন কিংবা যারা অফিসিয়ালস আছেন তাদের মারফত, যে পশ্চিমবঙ্গ সরকার এক প্রকার DA দেবে না বলে স্থির করে নিয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, যেটুকু আনসাপোর্টেড নিউজ যে DA দেবে না, অর্থাৎ ভাতা আমার চলবে, ভাতা কোনোভাবেই বন্ধ হবে না, কিন্তু DA আমরা দেব না। বেশ, এবার মনে হতে পারে কেন আদালত অবমাননা, কন্টেম্পট অফ কোর্ট, উমুক তুমুক তুমুক উমুক। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কন্টেম্পট অফ কোর্ট এতে এমএলএর কিছু হয় না, এমপির কিছু হয় না, শাসক দলের কিছু হয় না, মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু হয় না। কাদের হয়? শুধুমাত্র ফিনান্স ডিপার্টমেন্টে যিনি আছেন প্রিন্সিপাল সেক্রেটারি আর যিনি আছেন চিফ সেক্রেটারি, এই দুজনের ছ মাস পর্যন্ত জেল হতে পারে, দু হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। এইটুকু শুধু লেখা আছে আইনের ভাষায়। বেশ, এবার পশ্চিমবঙ্গ সরকার দুটি পদক্ষেপ নিয়েছে। একটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন, জুন মাসে তিন তিনবার লোন নিয়েছে। একবার তেসরা জুন দু হাজার কোটি টাকা, সতেরোই জুন দু হাজার কোটি টাকা, এবং রিজার্ভ ব্যাংক থেকে চব্বিশে জুন, মানে আজকে আমি ভিডিও করছি, আজকে স্টেট ডেভেলপমেন্ট লোন বা এসডিএল প্রাথমিকভাবে দু হাজার কোটি টাকা ইস্যু হয়েছে, কিছুদিন পরে আবার দেড় হাজার কোটি টাকা ইস্যু হবে। এই নিয়ে সাড়ে সাত হাজার কোটি টাকা জুন মাসে লোন নিয়েছে। প্রশ্ন হবে কেন? তাহলে কি রাজ্যের অবস্থা সত্যি সংকীর্ণ? সত্যি কি একবারে অসহায় হয়ে পড়েছে, নাকি নাকি আরও কোনো কিছু গভীর ডিপ রুটেড কনস্পিরেসি আছে? কি জানানো হচ্ছে যেটুকু আনসাপোর্টেড নিউজ, যে ছাব্বিশ এবং সাতাশ তারিখ যখনই ছ সপ্তাহের টেনিওর শেষ হয়ে যাবে, তখন নিশ্চয়ই কোনো না কোনো পক্ষ কন্টেম্পট অফ কোর্ট করার জন্য বসে আছে। সে সংগ্রামী যৌথ মঞ্চ হোক, কিংবা confederation of state government employees হোক, কিংবা ইউনিটি ফোরাম হোক, যেই হোক না কেন, নিশ্চয়ই কন্টেম্পট অফ কোর্ট করবেন, রেডি হয়ে আছে। কন্টেম্পট অফ কোর্ট হওয়ার পরে নিশ্চয়ই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে স্টেট গভর্নমেন্টকে জানানো হবে যে কন্টেম্পট অফ কোর্ট হলো কেন, শাস্তি কি মুখোমুখি আপনারা পড়বেন না, নিশ্চয়ই এরকম একটা ইন্টারোগেশন হবে। সেখানে প্রাথমিকভাবে সরকারের পক্ষ থেকে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে যে জুন মাসে যে তিন কিস্তি লোন নেওয়া হয়েছে এইটার বিস্তর খবর দেওয়া হবে যে স্যার দেখুন, এই সাড়ে সাত হাজার কোটি টাকা লোন নেওয়া হয়েছে, তাই এই মুহূর্তে ফিনান্সিয়াল কন্ডিশান আমাদের ফ্রম ব্যাড টু ওর্স, অর্থাৎ মানে is gradually ডেটোরিওরেটিং, যাকে বাংলায় বলে নুন আনতে পান্তা ফুরোয়, তাই আমরা এই মুহূর্তে পঁচিশ পার্সেন্ট ডিউজ দিতে পারছি না। বেশ, এটা হচ্ছে প্রাথমিকভাবে মডিফিকেশান অ্যাপ্লিকেশান না করেও যদি অন্য কেউ কন্টেম্পট অফ কোর্ট করে তার প্রত্যুত্তরের প্রথম রিপ্লাই। এবার অন্যভাবে আসি, Supreme Court Sanjay Karol sir কিংবা সুপ্রিম কোর্টে জাজমেন্ট বললো যে না, পঁচিশ পার্সেন্ট যেহেতু DA মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে ডিউজ আপনাকে মেটাতেই হবে, it is bounden duty, it is mandatory. তখনও একটা পলিসি ভাবা আছে। কি পলিসি? যে এই কবে থেকে DA দেওয়া হবে সেইটা আমরা বুঝে উঠতে পারছি না। অর্থাৎ যেহেতু আমাদের সব কিছু এখন অনলাইন ফোরামে হয়, অনলাইন পোর্টালে হয়, তাই আমরা পরিষ্কার বুঝে উঠতে পারছি না কার কবে থেকে DA বকেয়া আছে। একমাত্র পথ হচ্ছে সার্ভিস বুক থেকে বকেয়া DA আদায় করা। তাই প্রত্যেকের সার্ভিস বুক থেকে অঙ্ক কষে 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 রেডি করে উঠতে সঠিকভাবে আমাদের অনেক সময় যাবে। তাই দয়া করে আমাদেরকে হয় এই দু হাজার পঁচিশ সাল অথবা এই ফিনান্সিয়াল ইয়ার একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের সময় দেওয়া হোক, আমরা DA ক্যালকুলেশন করি, তার ভিত্তিতে কার কত DA পরিমাণ হবে আমরা সেই পরিমাণ DA দেব। অর্থাৎ স্ট্র্যাটেজিটা অত্যন্ত সূক্ষ্ম চাল। নিশ্চয়ই কোনো আইএএস অফিসার বা কোনো আমলা, সিনিয়র আইএএস অফিসার এই যুক্তি দিয়েছেন। যদিও আমরা আবার একটা বিপরীত খবর পাচ্ছি যে অনেকে নাকি বলেছিলেন, ওই ফিনান্স ডিপার্টমেন্টে নাকি অনেকে বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এই বকেয়া ডিএ মেটাতে হবে, এবং আনসাপোর্টেড নিউজ বলছে যে উনি নাকি বলেছিলেন যে না, ভাতা আমার চলবে, DA আমরা দেব না। যদিও তার সত্যতা কী এটা আমার চ্যানেল কোনোভাবেই তার অ্যাকুরেসি মানে এটাকে অ্যাকুরেট কিনা, পারফেক্ট কিনা, এটাকে তার যে সত্যতা যাচাই করেনি। কিন্তু তা হলেও এই যে দুটি কথা, এটা কিন্তু এখন বিভিন্ন আনসাপোর্টেড নিউজ শোনা যাচ্ছে যে প্রথমেই অ্যাপ্লাই করবে যখনই কন্টেম্পট অফ কোর্ট হবে যে বাবু আমাদের কাছে টাকা নেই, আমাদের এই, কারণ জুন মাসে পরপর তিনটে স্টেপে লোন নেওয়ার এটা কিন্তু একটা হতে পারে ডিপ রুটেড কনস্পিরেসি, যে আমরা চালাতে পারছি না তাই আমরা তিন তিনবার লোন নিলাম, এই অবস্থা, যদি এরপর লোন নিই তাহলে ওই অভিষেক মনু সিংভিজির কথায় আমাদের কোমর ভেঙে যাবে, ব্যাক ব্রেকিং কন্ডিশন হবে। যদি সুপ্রিম কোর্ট এতে না মানে তখন আর একটা পলিসি, তাহলে আমাদেরকে সময় দেন, আমরা হিসেব করে উঠতে পারছি না, আমাদেরকে সময় দেন, আমরা দিয়ে দেবো, আমাদের সময় দেন, একবার একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের সময় দেন। আর সুপ্রিম কোর্ট কখনোই কাউকে ফেরত পাঠাবে না যদি কোনো স্টেট গভর্নমেন্ট, কারণ এর আগে আমরা দেখেছি যখনই সুপার নিউমারিটি পোস্টের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু স্টেট গভর্নমেন্টের উপর কড়া হতে পারেনি। তিনি একটা কী আদেশ করলেন যে এতে যুক্ত কাঠামোর মানে যুক্ত কাঠামোর ইনফ্রাস্ট্রাকচার ভাঙতে পারবে না সুপ্রিম কোর্ট, তাই সুপার নিউমারিটি পোস্টের উপর কখনো স্টেট গভর্নমেন্টের কোনো মন্ত্রীর উপর কোনো কঠোর স্টেপ নেবে না সুপ্রিম কোর্ট। তাই এক্ষেত্রেও যদি বলে যে ভাই আমরা হিসাব করতে পারছি না, বুঝে উঠতে পারছি না, আমাদের সময় দেওয়া হোক, সুপ্রিম কোর্ট সেখানে সময় দিতে পারে বলে আমাদের বিশ্বাস। অর্থাৎ আমাদের এই ভিডিওটা আজকে নিট ফল হলো যে আমরা পেড়া খাবো, আমরা গজা খাবো, আমরা দুহাত ভরে প্রণাম করবো জগন্নাথ দেবকে, কিন্তু DA আমরা পাবো না হয়তো। ভালো থাকুন, have a good day, thanks.